হে গাইস, আসসালামু আলাইকুম। Easy English Literature পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করতে চলেছি একটু টেক্সট বুকের বাইরের একটা টপিক নিয়ে। তবে টেক্সট বুকের বাইরের টপিক হলে খুবই গুরুত্বপূর্ণ সকলের জন্য, কারণ এই প্রধান চারটি কারণে আমাদের অনার্সের অধিকাংশ ভাই বোন ফেল করছে। সো আমাদের শুধু টেক্সটের পড়াগুলো পড়লেই হবে না, আমাদেরকে সাথে কিছু টেকনিক জানতে হবে। আমরা স্মার্ট, আমরা ডিজিটাল বাংলাদেশে বাস করি এবং আমাদেরকেও কি ডিজিটাইজড হতে হবে। সো আমাদের বেশিরভাগ ভাই বোনই যে কারণে অনার্সে ফেল করে থাকে, সেই বিষয়গুলো বিবেচনা করে প্রধান চারটি কারণ আমরা নির্ধারণ করেছি যে এই এই কারণগুলোতে কেন অনার্সের ভাই বোনগুলো ফেল করে থাকে এবং সেই ফেল কিছুতেই হতে দেওয়া যাবে না। আর এই কারণে তুমি যেই ইয়ারেরই হও, প্রথম, দ্বিতীয়, তৃতীয় অথবা চতুর্থ বা ফাইনাল ইয়ার, যে ইয়ারেরই হও না কেন, তোমার জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো দেখে নেওয়া যাক সেই চারটি কারণ কি হতে পারে। তার আগে বলে নিই, আমরা Easy English Literature নিয়মিত সাজেশন এবং ক্লাসগুলা দিয়ে থাকি ইংলিশ ফার্স্ট থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত, এবং স্পিকিং ইংলিশ, এইচএসসি আর অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসারি ইংলিশের টিপসও আমরা দিয়ে থাকি আমাদের ফেসবুক গ্রুপের মাধ্যমে। তো আমাদের Easy English Literature 30,000 plus সদস্য রয়েছে বর্তমানে। সেখানে নিয়মিত বিভিন্ন অনার্সের টিপস এন্ড ট্রিক্স গুলো দেওয়া হয়, স্পেশালি ইংলিশ অনার্সের। এছাড়া কিছু টিপস আছে যেগুলো সকল অনার্স ভাই বোনদের জন্য। তো যারা ইংলিশ অনার্সে পড়াশোনা করছো এবং এই চারটি কারণ তুমি জানতে পারবে, তোমাদের ফ্রেন্ডসদের মাঝে সেই বিষয়টা শেয়ার করে তাদেরকে একটু মোটিভেট করার চেষ্টা করো এবং তাদেরকেও এই সমস্যাগুলো এড়ানোর চেষ্টা করবা ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক। তো অনার্সে ফেল করার প্রধান যে চারটি কারণ, যে চারটি কারণে আমরা অধিকাংশ এরকম ভুলগুলো করে থাকি, আমরা আমাদের স্টুডেন্ট লাইফে দেখা গেছে যে সঠিক দিক নির্দেশনার অভাবে এরকম, যদিও আমাদের সময় হচ্ছে ডিজিটাল প্রযুক্তির দৌলতে।
যদিও আমরা ডিজিটাল প্রযুক্তির কল্যাণে সেটা অনেকটাই পোষাতে পেরেছি, কিন্তু অনেকেই সেই বিষয়গুলো প্রথমতই জানে না। সো একজন অনার্স স্টুডেন্ট হিসাবে শুরুতে এই বিষয়গুলো জেনে রাখলে অবশ্যই একটা বেটার রেজাল্ট করা সম্ভব এবং ফেল কখনোই আসবে না ইনশাল্লাহ। তো সেই চারটি কারণ হচ্ছে প্রথমত অপর্যাপ্ত প্রস্তুতি এবং অধ্যবসায়ের অভাব। আমরা অনার্সে ওঠার সময় ভাবি যে আমরা অনার্সে চলে আসছি, আমরা উচ্চশিক্ষা গ্রহণ করতে চলে আসছি, এখানে তেমন পড়াশোনার কারণ নেই। কারণ আমাদের এইভাবেই বলা হয়েছে যে অনার্সে উঠলে বা অনার্সে পড়াশোনা করার সময় তেমন কোনো স্ট্রেস নেই, তেমন কোনো পড়াশোনার প্রয়োজন নেই। সেই আনন্দে গা ভাসায় আমরা প্রথম বর্ষটাকে কি একদম ধ্বংস করে দিই। আর দ্বিতীয় হচ্ছে দুর্বল মৌলিক ধারণা বা বেসিক ব্যাকগ্রাউন্ড। অনেক স্টুডেন্টরাই মূলত বেসিক ভালো থাকে না, যারা হচ্ছে কোনোভাবে পাশ করে আসছে বা ফাঁকিবাজি করে পাশ করে আসছে। এরপর হচ্ছে ক্লাসে অনিয়মিত উপস্থিতি, ক্লাসে নিয়মিত উপস্থিত না হওয়া, পরীক্ষার সময় ভুল কৌশল প্রয়োগ ও চাপ, মানে পরীক্ষার সময় সঠিকভাবে না জানা যে কিভাবে লিখতে হবে, কোথায় কি লিখতে হবে এবং কতটুকু লিখতে হবে এবং সেটা কিভাবে লিখলে সবচেয়ে বেশি অ্যাফোর্ডেবল হয়, ভোকাবুলারি কেমন ইউজ করলে, কেমন ভোকাবুলারি ইউজ করলে সেই বিষয়গুলো বা প্রশ্নের আনসারগুলো কম লিখে বা যথাযথ আনসার লিখে অযথা খাতা না ভরেও কিভাবে ভালো নাম্বার পাওয়া যায় সে সম্পর্কে বেসিক ধারণা না থাকা বা সে সম্পর্কে ধারণা না থাকা, যার ফলে দেখা যায় যে একটা বিশাল গ্যাপ তৈরি হয়। আর ফেল, একটা ফেল মানে হচ্ছে অসংখ্য একটা বিশাল চাপ। কারণ প্রথম বর্ষে ফেল করলে দ্বিতীয় বর্ষে এই ফেলের চাপ সামলাতে হয়, এই ফেলের জন্য জরিমানা প্রয়োজন হয় এবং একটা বেশি ঘাটাঘাটির প্রয়োজন হয়। সো এত সমস্যা যাতে না করতে হয় তার জন্য আমাদের প্রথমত, তো আমি প্রথম বিষয়টা নিয়ে আলোচনা করি, অপর্যাপ্ত প্রস্তুতি আর অধ্যবসায়ের অভাব। অনেক শিক্ষার্থী সময় মতো পড়াশোনা শুরু করে না বা পর্যাপ্ত অধ্যবসায় করে না। যেমন অনেক সময় তারা পর্যাপ্ত অধ্যবসায় করে না, শুরু কিভাবে শুরু করবে বা কখন থেকে শুরু করবে, কোন সাবজেক্ট দিয়ে শুরু করবে এবং কি বিষয়গুলা প্রতি হাইলাইট করা উচিত বা প্রথমত নজর দেওয়া উচিত, এই সম্পর্কে একটা বিস্তারিত গাইড তারা পাচ্ছে না বা পায় না। শুরুতে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে প্রথমত ওরিয়েন্টেশন ক্লাস হওয়ার পরে নিয়মিত ক্লাসগুলো হয় না অধিকাংশ ক্ষেত্রে। আর বর্তমান পরিস্থিতিতে আরো ভিন্ন, সেটা মোটেই সম্ভব হচ্ছে না ঠিক মতো ক্লাসগুলো করার। যার ফলে কি হয়, অধিকাংশ স্টুডেন্টই সঠিকভাবে জানে না যে আমি কোথা থেকে শুরু করতে হবে বা কিভাবে শুরু করতে হবে। তার জন্য ইউটিউব চ্যানেলগুলোর উপর নির্ভর করতে হয়। সো তাও আবার বুঝতে পারে না যে কোন ভিডিওর পরে সে কোন ভিডিও দেখবে। ইউটিউব হচ্ছে হাজার হাজার ভিডিওর একটা সম্ভার বা একটা জায়গা, এখানে সে বুঝতে পারে না যে কোন ভিডিও আমাকে দেখতে হবে, কোন ভিডিও দেখতে হবে না। সো একটা সঠিক গাইডলাইনের অভাব তার মধ্যে এবং অনিশ্চয়তা যে কি করবে করবে না সেটা ভেবে ভেবে সাধারণত প্রথম বর্ষে পড়াশোনা শুরু করা হয়ে ওঠে না, বা যে কতটুকু পরিশ্রম করতে হবে সেটা সে বুঝতে পারে না। সে হঠাৎ করে একটা একাডেমিক একটা নিয়ম শৃঙ্খলার মধ্য থেকে এসে হঠাৎ যখন নিজের উপর বা দায়িত্ব পড়ে যে ইউনিভার্সিটি থেকে নিজের উপর পড়াশোনার স্ট্রেসটা বেশি থাকে, সেক্ষেত্রে সে বুঝতে পারে না কতটুকু দায়িত্ব তার নেওয়া উচিত এবং কতটুকু না, যার ফলে সে পর্যাপ্ত সময় ব্যয় করে না পড়াশোনার পেছনে। তাদের মধ্যে সবসময় সময় ব্যবস্থাপনার অভাব থাকে, যা শেষ মুহূর্তে চাপ তৈরি করে এবং ফলাফলকে প্রভাবিত করে। এছাড়া অধ্যয়ন ভিত্তিক মনোযোগ ও নিয়মিত না থাকলে পরীক্ষার সময় সিলেবাস সম্পূর্ণ বাস্তবায়ন করা সম্ভব হয় না, যা ফেল করার অন্যতম কারণ। তো এই যে একটা গতানুগতিক বা একটা আনন্দে গা ভাসিয়ে দেওয়া, ফার্স্ট ইয়ারে উঠলাম এবং নতুন ভার্সিটিতে ভর্তি হয়ে যে একটা নতুন এনভায়রনমেন্টে সময় ব্যবস্থাপনা বা পড়াশোনা শুরু করাটা হয়ে ওঠে না, কিভাবে কখন পড়া উচিত সেটা বুঝতে পারে না, একাডেমিক স্ট্রেস তত থাকে না, যার ফলে কি হয় তারা সম্পূর্ণ সিলেবাস সময় মতো শেষ করতে পারে না এবং অবশেষে রেজাল্ট হচ্ছে ফেল। তো আমাদের Easy English Literature প্রত্যেকটা টপিক, সমস্যাজনিত টপিকগুলো একদম গোছানোভাবে বর্ণনা করার চেষ্টা করেছি। তোমরা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো এবং নিজে সেখান থেকে নিয়মিত শিক্ষা বিষয়ক টিপস অ্যান্ড ট্রিক্সগুলো, ইউনিক টিপস অ্যান্ড ট্রিক্সগুলো পেতে পারো। এবং তুমি যদি চাও তোমার ঘনিষ্ঠ কোনো ঘনিষ্ঠ ফ্রেন্ডরাও সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো পাক, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং তাদেরকে শেয়ার করে দিবা। সো দ্বিতীয় কারণ হচ্ছে অনার্সে ফেল করার দুর্বল বেসিক বা ব্যাকগ্রাউন্ড, স্পেশালি ইংলিশ লিটারেচার বা ইংরেজি সাহিত্যের ক্ষেত্রে এই বিষয়টা ব্যাপকভাবে প্রভাব ফেলে। আমরা একটা বাংলা ব্যাকগ্রাউন্ড থেকে পড়ে আসা স্টুডেন্ট বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা আসে অধিকাংশই বাংলা ব্যাকগ্রাউন্ড। আমরা বাংলা ব্যাকগ্রাউন্ড থাকার কারণে বা এছাড়া হচ্ছে গ্রামার তো শুধু অনেকেই আমরা পড়ি শুধুমাত্র পরীক্ষায় পাশ করার জন্য। সো যারা স্কুল কলেজের শিক্ষা জীবনে বেসিক যে বিষয়গুলোর উপর দুর্বলতা থাকে তাদের অনার্স পর্যায়ে জটিল একটা সমস্যার মধ্যে পড়ে যায়, তারা বুঝতে পারে না বা এখন তাদের বেসিক ইমপ্রুভমেন্ট করা উচিত নাকি টেক্সট বইয়ের বিষয়গুলোতে নজর দেওয়া উচিত, বা কতটুকু বেসিকের উপর নজর দিবে বা কতটুকু সে টেক্সট বইয়ের উপর নজর দিবে বা সে কতটুকু পরিশ্রম করতে হবে, একটা গোছানো যে বেসিক সেটা বুঝতে পারে না, যার ফলে তাদের অনার্স পর্যায়ে একটা সমস্যার মধ্যে পড়ে। আর যে প্রত্যেকটা টপিক সম্পর্কে কি কি সাবজেক্ট থাকে, কি কি বই কিনতে হবে, এই সব কিছু জাতীয় বিশ্ববিদ্যালয় মূলত গুলায়া যায় একদম, যার ফলে অবশেষে রেজাল্ট ফেল আসে। প্রথম বর্ষে এরকম অধিকাংশ ক্ষেত্রে হয়ে থাকে। প্রথম বর্ষে সাবজেক্টগুলা রিডিং স্কিল একটু কঠিন আপাতপক্ষে, এবং রাইটিং স্কিল এবং প্রোজ এই বিষয়গুলো মূলত আমরা এর আগেই পড়ে আসছি বা ইন্টারমিডিয়েটে পড়ে আসছি এরকম, কিন্তু এরপরেও দেখা যায় যে এই সাবজেক্টগুলোতে ইমপ্রুভমেন্ট দিতে হয় অধিকাংশ ক্ষেত্রে। সো মৌলিক বা বেসিক ধারণার অভাব একটা স্টুডেন্টের মধ্যে দুশ্চিন্তার প্রসার ঘটায়, আর সেই দুশ্চিন্তা থেকে কি করে সে ভালো রেজাল্ট করতে পারে না। আচ্ছা তোমরাই বলো, অনেকেই আছে আমরা ইংলিশ ব্যাকগ্রাউন্ডের না, অথচ বা ইংলিশ বেসিক ততটা ভালো না, কিন্তু আমরা ইংরেজি অনার্সে ভর্তি হয়েছি। তো সেক্ষেত্রে যদি আমরা শুরু থেকে কোনো চেষ্টা না করি তাহলে কেমনে সম্ভব এই বিষয়টাতে ভালো করা? একাডেমিক পাশাপাশি আমাদের গ্রামার নলেজ, আর একটা বিষয় হচ্ছে গ্রামার বেসিক, গ্রামার ভিত্তিক। আমরা এতদিন গ্রামার পড়ি নাই, কিন্তু এই মুহূর্তে গ্রামার এবং টেক্সট দুইটার চাপ সামলাতে একদম চাপের কিছু নাই। যদি আমরা রুটিন অনুযায়ী প্রতিদিন পড়াশোনা করি তাহলে কি অবশ্যই আমাদের কোনো সমস্যাই হবে না। আর মূলত কিছু ভাই বোন আছে যারা পরামর্শ দেয়, যারা সিনিয়র আছে যারা পরামর্শ দেয় যে 1 মাস পরে বা 2 মাস পরে ভালো রেজাল্ট করা যায়। হ্যাঁ, 1 মাস 2 মাস পরে ভালো রেজাল্ট করা যায়, সাজেশন ফলো করে ভালো রেজাল্ট করা যায় যদি বেসিক বিষয়গুলো আগে থেকে জানা থাকে বা বেসিক বিষয়গুলো নিয়ে প্রতিদিন একটা স্ট্র্যাটেজি ফলো করে এগোনো যায়। আর যদি অনার্সে পড়ে কোনো একটা কিছু নাই করা যায় তাহলে কেন আমরা অনার্স পড়তেছি এবং সেটা আমাদের দৈনন্দিন জীবনে কাজে না আসলে আমার মতে কারো অনার্স করা উচিতই না। হয় do or die, ভালো করে অনার্স কমপ্লিট করো, নয়তো পড়ার দরকার নেই। শুধু তোমার অনার্স ডিগ্রি বা অনার্সের সার্টিফিকেট দিয়ে কোনো কিছুই হবে না। অভিজ্ঞতা, বর্তমান পৃথিবীটা হচ্ছে অভিজ্ঞতার ভরপুর, সো তোমার অভিজ্ঞতা লাগবে। এরপর ক্লাসে অনিয়মিত, একে তো আমাদের বেসিক দুর্বল, দ্বিতীয়ত আমাদের ক্লাস হয় খুবই মানে কদাচিৎ ক্লাসগুলো হয়ে থাকে, সেখানে আবার উপস্থিত থাকো না তোমরা বা আমরা থাকি না। এই ক্লাসের অনিয়মিত মানে আমরা যদিও ভালো প্রিপারেশন, আমরা দিক নির্দেশনা ক্লাসগুলোতে উপস্থিত হইলে স্যারদের সাথে ইন্টারাকশন ঠিক থাকলে বা স্যারদের ইউনিভার্সিটি টিচাররা হচ্ছেন বা আমাদের স্যাররা হচ্ছেন এক একটা গাইড। জাস্ট আমরা আমাদের যেই বিষয়টা নিয়ে বা যেই প্রশ্নগুলো নিয়ে একদম দিনের পর দিন আমরা স্ট্রেসে ছিলাম, দেখবা একটা ক্লাস করার পরেই তুমি সেই বিষয়গুলো সম্পর্কে একদম ক্লিয়ার হয়ে যেতে পারবা। সো ইউনিভার্সিটির টিচারদের সাথে পরিচিত হওয়া এবং যে সহপাঠীদের সাথে ইন্টারাকশনের ফলে ক্লাসে যে অনেক বিষয় সম্পর্কে আমরা একটা ধারণা পাবো এবং আমাদের বুঝতে যে কোনো বিষয়গুলো বুঝতে এবং কেমন হতে পারে এক্সাম, সেই যে একটা অস্বাভাবিক একটা ধারণা আমাদের যে একটা ভয় কাজ করে, সেই ভয়টা কেটে যাবে এবং আমরা খুবই সমস্যা একটা পড়তে হবে না। সো ক্লাসে অবশ্যই নিয়মিত উপস্থিত হওয়া উচিত, একটা অনার্স স্টুডেন্টের অবশ্যই অবশ্যই ক্লাসে উপস্থিত হওয়া উচিত, নয়তো শেষ পর্যন্ত দেখা যায় যে স্যাররা কি দিক নির্দেশনা দিয়েছেন সেটা সে ফলো করেনি বা সে বুঝতে পারেনি, কোনো ফ্রেন্ডের মাধ্যমে খবর নেওয়ার চেষ্টা করেছে কিন্তু ফ্রেন্ড তাকে যতটুকু বলেছে, মানে ফ্রেন্ড তো সে যা যা ইনপুট নিয়েছে সেই ইনপুট গুলো সামারাইজ করে বলেছে, সে কি সেই অনুযায়ী বুঝতে পেরেছে কি না সেটা তার ব্যাপার। তো এইভাবে হয় না, তুমি ক্লাসে নিজে উপস্থিত থাকবা, স্যারদের সাথে ম্যামদের সাথে পরিচিত হবা, তাহলে তোমার বিষয়টা ইজি হয়ে যাবে। সো নেক্সট হচ্ছে পরীক্ষার সময় ভুল কৌশল আউটচাপ। মানে যেহেতু ক্লাসে উপস্থিত থাকে না নিয়মিত, অনিয়মিত হওয়ার ফলে বা সে পরিশ্রম করার মতো যে দিক নির্দেশনা গাইডলাইন পায় না বা সে একটা তাড়না অনুভব করে না, আর বেসিকও তেমন ভালো না, যার ফলে কি হয় পরীক্ষার সময় তার একটা বেশি স্ট্রেস চলে আসে। অতিরিক্ত স্ট্রেসের কারণে যেই বিষয়টা সে পড়তে যায় সে বিষয়ে তার তখন একটা অনীহা কাজ করে বা তখন একটা টেনশন কাজ করে, সে হতাশায় ভুগতে থাকে যে আমি কতটুকু পড়বো, আদৌ কি আমি পাশ করতে পারবো কিনা, বা এই যে একটা স্ট্রেস টেনশন, যার ফলে আমাদের এই সময় সে প্রচুর পড়াশোনা করে ঠিকই এক্সামের পূর্ব মুহূর্তে, কিন্তু দেখা যায় যে পরবর্তীতে রেজাল্ট ফেল আসতেছে, কারণ আমাদের মন একটাই। আমরা যখন অধিকাংশ পার্ট সেখানে হতাশায় বা স্ট্রেস নিয়ে যে আমি ফেল করব কিনা, নিজের সম্পর্কে নেগেটিভ ধারণা নিয়ে পূর্ণ করে রাখি, তখন সেক্ষেত্রে কি হয়, আমাদের ব্রেইনে যতটুকু আমরা তথ্য নেওয়ার চেষ্টা করতেছি এক্সাম সম্পর্কে, সেই তথ্যটা আউটপুট ভালো আসছে না। তো পরবর্তীতে দেখা যায় যে আমরা অনেক অতিরিক্ত নার্ভাস থাকি, মানসিক স্ট্রেস, যার ফলে রেজাল্ট ফেল হয়। অতিরিক্ত চিন্তা আমরা করি ঠিকই, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে। তো এই শেষ মুহূর্তের চিন্তাগুলো একদম করা থেকে বিরত থাকতে হবে যদি ফেল ঠেকাতে চাও। তো এই হচ্ছে অনার্সে ফেল করার প্রধান চারটি কারণ। আবার একটু আমরা রিপিট করি: অপর্যাপ্ত প্রস্তুতি, সঠিকভাবে প্রস্তুতি না নেওয়া। আর সঠিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা Easy English Literature তোমাদের সাথে আছি।
আর দুর্বল বেসিক ধারণা, প্রত্যেকটা বিষয়ে ধারণা দেওয়ার জন্য আমাদের ক্লাস দেওয়া আছে। ক্লাসে অনিয়মিত উপস্থিতি, পড়াশোনাটাকে নিয়মিত করতে হবে এবং ক্লাসে উপস্থিত হতে হবে। তুমি যদি বিভিন্ন কারণে বা অনেক আপুরাই আছে ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে বিয়ে করে ফেলছো, তো এর ফলে কি হয়, সংসার জীবন এবং দুইটা চাপ সামলাইতে প্রচন্ড কষ্ট হয়ে যায়। তো আপনাদের মেইন ক্লাসে অংশগ্রহণ না করতে পারলে সমস্যা নাই, কিন্তু ইউটিউবে ভিডিও প্রচন্ড মানে অসংখ্য ভিডিও আছে, আপনি ইউটিউবের ভিডিওগুলো দেখেন। এখানেও প্রত্যেকজন কি এক একজন অভিজ্ঞ টিচার। সো নিয়মিত ক্লাসগুলো করতে হবে, সেটা অনলাইন অফলাইন যাই হয়ে থাক, নিয়মিত থাকতে হবে। আর যেই কলেজে বা যেই বিশ্ববিদ্যালয়ে আপনি পড়তেছেন সেই বিশ্ববিদ্যালয়ের স্যার ম্যামদের সাথে পরিচিত হবেন, তাহলে ইন কোর্সের এক্সাম এবং যে মডেল টেস্ট, এই এক্সামগুলো ইজি হয়ে যাবে আপনার জন্য। এরপর পরীক্ষার সময় তাহলে কি আর বেশি চাপ অনুভব করতে হবে না বা বেশি স্ট্রেস থাকবে না, ইজিলি আমরা যা পড়বো তাই মনে রাখতে পারবো। আর ভুল কৌশল মানে কিভাবে খাতায় উপস্থাপন করতে হবে বা লিখতে হবে সেই সম্পর্কে আমাদের একটা বেসিক ধারণা থাকে না, যার ফলে কি আমরা যদিও বিষয় টপিক প্রত্যেকটা টপিকে ভালো ধারণা নিয়েও কিন্তু খাতায় কিভাবে উপস্থাপন করব সেটা বুঝি না। আর এই খাতায় উপস্থাপন না বোঝার প্রথম এবং যে মেইন কারণ সেটা হচ্ছে আমরা লিখি না, একদমই লিখি না। আমরা যেহেতু পড়তেই বসি না নিয়মিত, তাহলে ও ক্লাসে অনুপস্থিতি থাকি না, তো সেক্ষেত্রে কি হয়, নোট নিতে হয় না, যার ফলে আমরা বুঝতে পারি না যে কিভাবে আমরা খাতায় উপস্থাপন করব। এবং সাধারণত আমরা এক মিনিটে, আমরা একদিনে মনে হয় কি যে আমাদের বই সেটা এরকম হয়েছে মনে হয় অনেকের সাথে, তোমরাই বলো তোমাদের সাথে কারোর সাথে হয়েছে কিনা বিষয়টা। আমরা নতুন বই পাওয়ার পরে একটা সময় ভাবতাম যে আসলে একটা বই তো এক সপ্তাহের মধ্যে আমরা যে একাডেমিক বইগুলো দেয় সব শেষ করতে পারি পড়ে, কিন্তু এক বছর কেন পড়বো এই বিষয়গুলো? তো এক বছর এই কারণে পড়া উচিত। আমরা কি সাধারণত আমাদের ব্রেন কোনো একটা বিষয় বারবার দেখার ফলে সেই বিষয়টা ভালোভাবে নেয় বা সেই বিষয়টাকে সহজে আয়ত্তে নিয়ে আসে, যে কোনো পরিস্থিতিতে সে এই আউটপুটটা দিতে পারে বা এই তথ্যগুলোর আলোকে একটা আউটপুট দিতে পারে। তো যখন আমরা একদিন পড়লাম, তো সেই একদিনের পর আমরা কিছুদিন পর আমাদের সবারই এরকমই যে আমরা ভুলে যাই, তো ভুলে যেতেই পারি, আমরা মানুষ।
আর এই কারণে কি হয়, ভুল কৌশল, মানে আমরা নিয়মিত পড়ি না বা নিয়মিত লিখি না, পড়ার পরে লেখার প্র্যাকটিস করি না, যার ফলে আমাদের পরীক্ষার খাতায় বা গিয়ে যে আমরা যা পড়ছি, সাধারণত আমরা যা পড়ি তার হাফ হচ্ছে লেখার সময় অর্ধেক হয়ে যায়। আমরা যা পড়ছি তা লিখতে গেলে অর্ধেক মনে থাকে, তো যখন এক্সাম হলে যাই 30% মনে থাকে। এটা হচ্ছে একটা গবেষণার ফল। তো এই এক্সাম হলে যাইলে যদি আমি 100% সিউরিটি দিয়ে একটা প্রশ্নের উত্তর শিখে থাকি, তাহলে সেটা এক্সাম হল পর্যন্ত যাওয়া পর্যন্ত কি 30% থাকে। কিন্তু যদি এই 30% আমরা প্র্যাকটিস করি, প্রতিনিয়ত প্র্যাকটিসের ফলে আমরা 70% নিয়ে আসতে পারি এই যে মনে থাকার বিষয়টা। সো এই যে আমরা নিয়মিত কি করা উচিত, প্র্যাকটিস করা উচিত যে কিভাবে খাতায় লিখবো এবং কতটুকু লিখবো, যার ফলে খারাপ রেজাল্ট করার বা অতিরিক্ত নার্ভাসনেস কোনোটাই আমাদের মধ্যে কাজ করবে না। আর এক্সামের সময় নার্ভাসনেস কাজ করতেই পারে একটু, কিন্তু যদি আমরা আমাদের সব বিষয়গুলো সম্পর্কে মোটামুটি ধারণা ভালো থাকে তাহলে কি এই যে অতিরিক্ত স্ট্রেসটা আসে না। সো এই হচ্ছে আমাদের অনার্সে ফেল করার প্রধান চারটি কারণ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ সহকারে আমাদের ক্লাসটা দেখার জন্য, এবং যে আশা করি সবাই উপকৃত হয়েছেন বা বুঝতে পারছেন যে কেন অনার্সে সাধারণত আমরা ফেল করে থাকি বা অনার্সে স্টুডেন্টদের ফেল করার প্রধান কারণগুলো কি কি, এবং আমরা সেগুলো নিজের থেকে সেই টপিকগুলো বা সেই নেগেটিভিটিগুলো দূর করে কিভাবে একটা ভালো রেজাল্ট করতে পারি। আর যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই তোমার ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করে দিবা, এবং পরবর্তী ক্লাসগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে রাখবা। তুমি যদি প্রথম বর্ষে হও তাহলে প্রথম বর্ষের যে প্লেলিস্ট সেটাকে সিলেক্ট করে রাখবা, আর দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ সবাই আলাদা আলাদা প্লেলিস্ট গুলো সিলেক্ট করতে পারো। এছাড়া প্রতিদিন আমরা যে একাডেমিক যে টপিকের বাইরে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দিতেই থাকবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Easy English Literature-এর সাথেই থাকো। তোমাদের নিয়ে একটা বিশাল সমুদ্র পাড়ি দেওয়ার প্রচেষ্টায় আমরা আছি, আমাদের সাথেই থাকো। তোমাদের হেল্প বা তোমাদের যে অনার্স লাইফ, ইংলিশ অনার্সটাকে সহজ করার জন্যই আমরা তোমাদের পাশে আসছি। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।